বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীতের এই সময়ে খুসখুসে কাশি, সুরসুরে নাক কিংবা ভোরের দিকে গলা ব্যথা এর মধ্যে শুরু হয়ে গেছে অনেকেরই। আর ঋতু পরিবর্তনের সময় এমন হবেই। তার উপর শীত পড়লে ত্বকে শুষ্কতা, মাথায় খুশকি, চুল পড়ার সমস্যা শুরু হয়ে যায়। শীতের সময় অনেকে আবার মানসিক অবসাদে ভোগেন। জ্বর, সর্দি, শরীর ব্যথা আর বমি ভাব তো লেগেই থাকে। বর্তমানে রোগ মানে কারিগরি ওষুধ। তার চেয়ে চলুন না শীতের শুরুতেই একটু সাবধানতা অবলম্বন করি আর একটা টনিক প্রতিদিন খাই, যা এই সকল রোগ থেকে আপনাকে মুক্ত রাখবে। প্রতিদিন খাদ্য তালিকায় শুধুমাত্র আমলকি রাখুন একটি করে। প্রিয় দর্শক শ্রোতা, আয়ুর্বেদ শাস্ত্রে আমলকিকে বলা হয় মহা ঔষধ। কাঁচা আমলকির টুকরো, রস, রোদে শুকানো আমলকি কিংবা আচার যদি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তাহলে শীতকালীন রোগবালাই থেকে আপনারা মুক্ত থাকবেন। আমলকি কিংবা আচার যদি প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তাহলে শীতকালীন নানা রোগবালাই থেকে মুক্তি মিলবে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। একশো গ্রাম আমলকিতে ছয়শো মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যা কিনা আপেল, পেয়ারা, কমলা কিংবা আমের চেয়ে অনেক গুণ বেশি। এছাড়া আমলকির রসে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস। আমলকিতে উপস্থিত ভিটামিন সি রোগ সংক্রমণের ঝুঁকি কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনা, ব্রঙ্কাইটিস ও অ্যাজমা ইত্যাদি অসুখ আমলকি সেবনে ভালো হয়। এটি শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়ায় এবং পেশি মজবুত করে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে আমরা জেনে নেই এই শীতে প্রতিদিন একটি করে আমলকি খেলে আপনারা কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন। তবে এক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সবাই খেতে পারবেন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, মানসিক অবসাদ দূর করে আমলকি। শরীরের পাশাপাশি আমলকি মনের যত্ন নেয়। এর পলিফেনলস এবং ফ্ল্যাভোনয়েড উপাদান মানসিক চাপ কমায়। বিশেষজ্ঞদের দাবি যে অক্সিডেটিভ হরমোনের অত্যধিক ক্ষরণের জন্য মানসিক অবসাদ দেখা দেয়, আমলকি সেই হরমোন ক্ষরণের বাধা দেয়। আর ত্বক ও চুলের সমস্যা সমাধান করে আমলকি। শীতে ত্বক ও চুল খুবই শুষ্ক হয়ে যায়। দৈনিক আমলকি সেবনে এই শুষ্কতা নিয়ন্ত্রণ হয়। এটি খেলে চুলের গোড়া মজবুত হয়, খুশকি দূর হয়, চুল পড়া কমে যায়, ত্বক উজ্জ্বল হয়। এদিকে আমলকি পেটেরও যত্ন নেয়। আমলকির রস কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যা দূর করে। এছাড়া এটি পেটের গোলযোগ, বদহজম সাহায্য করে দূর করতে।
দূর করে গ্যাস, অ্যাসিডিটির সমস্যাও। এছাড়া চোখ ভালো রাখতে, দৃষ্টিশক্তি বাড়াতে আমলকির রস সাহায্য করে। এতে রয়েছে ফাইটোকেমিক্যালস, যা চোখের যত্ন নেয়। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে, পাশাপাশি কোলেস্টেরল লেভেল কমায়। প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত থাকে। আমলকির স্বাদ মুখের রুচি ও স্বাদ বাড়ায়। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে বহু যুগ আগে থেকে, যা আমরা জানি, এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি অনেক ব্যবহৃত হয়ে থাকে। এটি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকির সমস্যা দূর করে, পাকা চুল প্রতিরোধ করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যা দূর করবে। এছাড়া এটি পেটের বদহজম যে সাহায্য করবে দূর করতে, তা আগে বলেছি। এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকির রস বা গুঁড়া মিশিয়ে দুবার খেতে পারেন। এতে করে অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যাবে। চূর্ণ শুষ্ক ফল এক গ্লাস পানিতে ভিজে খেলেও হজমের সমস্যা কেটে যায়। খাবারের সঙ্গে আমলকির আচার খেলেও হজমে সাহায্য করবে। প্রতিদিন সকালে আমলকির রসের সঙ্গে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে ত্বকের কালো দাগ দূর হবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের প্রদাহ, চোখ চুলকানি বা পানি পড়ার সমস্যা থেকে রেহাই দেবে আমলকি। আমলকি চোখ ভালো রাখার জন্য অনেক উপকারী। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা চোখের সঙ্গে জড়িত ডিজেনারেশনের প্রতিরোধ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায় আমলকি। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনা ইত্যাদি কমাতে আমলকি অনেক উপকারী। ব্রঙ্কাইটিস এবং অ্যাজমা দূর করতে আমলকির জুস খেতে পারেন। শরীর ঠান্ডা রাখতে, শরীরের কার্যক্ষমতা বাড়াতে, পেশি মজবুত করতে নিয়মিত আমলকি খান। আমলকি হৃদযন্ত্র ফুসফুসকে শক্তিশালী করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করবে আমলকি। লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়াতে আমলকি খুবই কার্যকর, তাই রক্ত স্বল্পতা দূর করতে আমলকি খান। দাঁত নখ ভালো রাখবে আমলকি। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ফ্রি রেডিক্যালস প্রতিরোধ করতে সাহায্য করে। বুড়িয়ে যাওয়া ও সেলস ডিজেনারেশনের অন্যতম কারণ এই ফ্রি রেডিক্যালস। সর্দি, কাশি, পেটের পীড়া, রক্তশূন্যতা দূর করতে আমলকি খান। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে আপনারা অবশ্যই আমলকি রাখতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।